আসসালামু আলাইকুম। কেন পেয়ারা চাষ করবেন? এই যে পেয়ারা কেন চাষ করবেন? পেয়ারা চাষ করবেন কারণ হচ্ছে, যদিও একটু ব্যয়বহুল এবং একটু তো রিস্ক থাকবেই, কিন্তু এর বিশেষ কয়েকটি কারণ আছে। তার একটা কারণ হচ্ছে পেয়ারা আপনি সারা বছর সারা বছর বিক্রি করতে পারবেন, কম বা বেশি দামে যাই হোক বিক্রি করতে পারবেন। এক একবার জাস্ট প্রথম ছয় মাসের পর থেকে আপনি মোটামুটি একটা দুটা করে বিক্রি করতে পারবেন এবং এক বছর হওয়ার পর আপনি বিক্রি করতে পারবেন যে দামে থাক, যত কম দামে থাক আপনার লস হবে না। এক, যদি গাছ মারা না যায়। আর দুই হচ্ছে এইটা হচ্ছে একটা হেলদি ফুড। যত বেশি উৎপাদন হবে মানুষই তো খাবে, মানুষের উপকার হবে এবং এটা যত বেশি আধিক্য হবে দেশে অন্যান্য ফলের চাহিদা এটা দিয়ে মিটবে। এবং হচ্ছে আপনি হচ্ছে অন্যান্য ফসলে যেমন রিস্ক আছে বা বারবার চাষ করতে হয়, এটা ওরকম সমস্যা নেই। প্রথমবার চাষ করে গাছগুলো গ্রোথ করে নিতে পারলে পরের বার থেকে আপনি শুধুমাত্র ওই পেয়ারার টাকা দিয়ে আপনি পেয়ারা পরিচর্যা করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আজকাল দেখা যায় যে বর্ষার মৌসুমে পঞ্চাশ টাকার মতো কেজি থাকে, যা আগে ছিল না। আর একটা পেয়ারা যদি মানুষ চল্লিশ টাকার উপরে কেজি বিক্রি করতে পারে তাহলে লাভ না হলেও লস হওয়ার কোনো সুযোগ নেই, শুধু পেয়ারা গাছ যদি জীবন্ত থাকে। এই কারণে আপনাদেরকে অবশ্যই পেয়ারা চাষ করতে হবে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জাত। জাত যদি ভালো হয় তাহলে সারা বছর সমান পরিমাণে পেয়ারা ধরবে। শীতের সময় দেখেন আপনি বর্ষার মৌসুমে যে পরিমাণ মৌসুম থাকে ওই চাইতেও বেশি ফুল আছে গাছে। মানে আমাদের দেশি পেয়ারাগুলো মৌসুমে যে ফল আসে তার চাইতে বেশি ফুল শীতের সময় আসছে। এজন্য অবশ্যই পেয়ারা চাষ করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।